নমস্কার বন্ধুরা আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প জটিল ব্যাপার একটা জটা জুটিয়া ছিল পরচুলার ব্যবসা করি না শখের থিয়েটার করাও অনেক দিন ছাড়িয়া দিয়াছি তাই আচম্বিতে যখন একটি পিঙ্গলবর্ণ জটার সত্ত্বাধিকারী হইয়া পড়িলাম তখন ভাবনা হইল এই অমূল্য নিধি লইয়া কী করিব কিন্তু কি করিয়া জটা পাইলাম সে বিবরণ পাঠকের গোচর করা প্রয়োজন নহিলে বলা নাই কওয়া নাই হঠাৎ জটা বাহির করিয়া বসিলে পাঠক স্বভাবতই আমাকে বাজিকর বলিয়া সন্দেহ করিবেন এরূপ সন্দেহভাজন হইয়া বাঁচিয়া থাকার চেয়ে উক্ত জটা মাথায় পড়িয়া বিবাগী হইয়া যাওয়াও ভালো রবিবার প্রাতকালে বহির্দ্বারের সম্মুখে মোড়ায় বসিয়া রোদ পোহাইতেছিলাম সাঁওতাল পরগনার মিঠে করা ফাল্গুনির রৌদ্র মন্দ লাগিতেছিল না এমন সময় এক গাঁটটা গোট্টা সন্ন্যাসী আমার সম্মুখে আসিয়া আবির্ভূত হইলেন হুঙ্কার ছাড়িয়া বলিলেন বম মহাদেব ভিকলাও বাবাজির নাভি পর্যন্ত সর্বাকৃতি জটা ঝুলিতেছে মুখ বিভূতি ভূষিত তবু ভক্তি হইল না কহিলাম কিছু হবে না বাবাজি ঘূর্ণিত নেত্রে কহিলেন কেও তুমলেচ্ছে হ্যাঁ সাধুসান্থ নেহি মানতা বাবাজির বচন শুনিয়া আপাদমস্তক জ্বলিয়া গেল বলিলাম নেহি মানতা সাধু বাবা অর্থহাস্যে পাড়া সচকিত করিয়া বলিলেন থু বাঙালি হ্যা বাঙালি লোক ভ্রষ্ট হতা আর সহ্য হইল না উঠিয়া সাধু বাবার জটা ধরিয়া মারিলাম এক টান কিছুক্ষণ দুইজনেই নির্বাক তারপর বাবাজি জটাটি আমার হস্তে রাখিয়া মুন্ডিত শীর্ষ লইয়া দ্রুত পলায়ন করিলেন রাস্তায় কয়েকজন লোক হৈ হৈ করিয়া উঠিল বাবাজি কিন্তু কোনো দিকে দৃষ্পাত করিলেন না একজন পথচারী সংবাদ দিয়া গেল লোকটা দাগি চোর সম্প্রতি জেল হইতে বাহির হইয়া ভেক লইয়াছে সে যা হোক কিন্তু এখন এই জটা লইয়া কি করিব সংবাদদাতাকেই সেটা উপহার দিতে চাহিলাম কিন্তু সে লইতে সম্মত হইল না হঠাৎ মাথায় একটা প্ল্যান খেলিয়া গেল গৃহিণীকে ভয় দেখাইতে হইবে বাহিরে প্রকাশ না করিলেও আধুনিকা বলিয়া প্রমিলার মনে বেশ একটু গর্ব আছে গত তিন বৎসরের বিবাহিত জীবনে কখনো তাহাকে সেকেলে বলিবার সুযোগ পাই নাই নিজেকে সে পুরুষের সমকক্ষ মনে করে তাই তাহার লজ্জার বাড়াবাড়ি নাই কোনো অবস্থাতেই লজ্জা বা ভয় পাওয়াকে সে নারী সুলভ লজ্জার ব্যতিক্রম বলে মনে করে তারই অসংকোচ আত্মরম্ভিতা মাঝে মাঝে পৌরুষকে পীড়া দিয়াছে একটা অস্পষ্ট সংশয় কদাচিত মনের কোণে উঁকি মারিয়াছে ভাবিলাম আজ পরীক্ষা হোক প্রমিলার মনের ভাব কতটা খাঁটি কতটা আত্মপ্রতারণা জটা লুকাইয়া রাখিয়া বাড়ির ভিতরটা একবার ঘুরিয়া আসিলাম প্রমিলা বাড়ির পশ্চাৎ দিকের ঘরে আছে তাহার হাতে একখানা চিঠি নিশ্চয়ই জটা ঘটিত গণ্ডগোল শুনিতে পাই নাই আমাকে দেখিয়া সে মুখ তুলিয়া চাহিল মুখখানা গম্ভীর জিজ্ঞাসা করিল কিছু চাই বলিলাম না কার চিঠি বাবার বাড়ির সব ভালো প্রমীলা নীরবে ঘাড় নাড়িল আমি ঘরময়ে একবার ঘুরিয়া বেড়াইতে বেড়াইতে বলিলাম আজ বিকেলে আমায় জংশনে যেতে হবে রাত্রি এগারোটার গাড়িতে ফিরবো বেশ রাত্রে একলাটি বাড়িতে থাকবে ভয় করবে না তো ভয় ঈষৎ ভ্রু তুলিয়া বলিল আমার ভয় করে না ভালো ঘর হইতে চলিয়া আসিলাম হঠাৎ এত গাম্ভীর্য কেন যা হোক আজ রাত্রি গাম্ভীর্যের পরীক্ষা হইবে রাত্রি সাড়ে দশটার সময় বন্ধুর গৃহে খানিকটা ছাই লইয়া মুখে মাখিয়া ফেলিলাম তারপরে আলখাল্লা ও জটা পরিধান করিয়া আয়নায় নিজেকে পরিদর্শন করিলাম বন্ধু সপ্রশংসভাবে বলিলেন খাসা হয়েছে কার সাধ্যি ধরে তুমি দাগাবাজ ভণ্ড সন্ন্যাসী নও এক ছিলিম গাঁজা টেনে নিলে হতো না না অভ্যাস নেই বলিয়া বাহির হইলাম নিজের বাড়ির সম্মুখে উপস্থিত হইলাম দরজা বন্ধ পিছনের পাঁচিল ডিঙাইয়া ভিতরে প্রবেশ করিলাম শয়ন ঘরে আলো জ্বলিতেছে দরজার বাহির হইতে উঁকি মারিয়া দেখিলাম প্রমীলা আলোর সম্মুখে ইজি চেয়ারে বসিয়া নিবিষ্ট মনে পশমের গেঞ্জি বুনিতেছে হঠাৎ ঘরে প্রবেশ করিয়া বিকৃত কণ্ঠে বলিলাম হর হর মহাদেব প্রমিলার হাত হইতে সেলাই পড়িয়া গেল সে ধর্মর করিয়া উঠিয়া চমকিত কণ্ঠে বলিল কে আমি খ্যাক করিয়া হাসিয়া বলিলাম চামুণ্ডে প্রমিলা বিস্ফারিত স্থির দৃষ্টিতে আমার পানে চাহিয়া দাঁড়াইয়া রহিল ভয় পাইয়া পালাইবার কোনই চেষ্টা করিল না তারপর সশব্দে নিঃশ্বাস টানিয়া নিজের বুকের উপরে হাত রাখিল সুরেশদা তুমি এ বেশে কেন ভ্যাবাচাকা খাইয়া গেলাম সুরেশ আমি পাকা সন্ন্যাসী আমাকে সুরেশদা বলে কেন প্রমিলা স্খলিতস্বরে বলিল সুরেশদা আমি তোমাকে চিনিতে পেরেছি কিন্তু তুমি কেন এলে তোমাকে আমি বলেছিলাম আর আমার কাছে এসো না তবু তুমি এখানে এলে মাথার মধ্যে বিদ্যুৎ খেলিয়া গেল সুরেশ প্রমিলার বাপের বাড়ির বন্ধু বোধহয় একটু সম্পর্কও আছে লোকটাকে আমি গোড়া হইতে অপছন্দ করিতাম প্রমিলার সঙ্গে বড় বেশি ঘনিষ্ঠতা করিত কিন্তু সে ঘনিষ্ঠতা যে এত দূর ভাঙা গলায় বলিলাম প্রমিলা আমি প্রমীলা দুই মুঠি শক্ত করিয়া তীক্ষ্ণ অনুচ্চস্বরে বলিল না তুমি যাও সুরেশদা ইহ আমাদের মধ্যে সমস্ত সম্পর্ক ঘুচে গেছে আগেকার কথা ভুলে যাও এখন আর আমি তোমার কাছে যেতে পারবো না দাঁতে দাঁত চাপিয়া বলিলাম রমিলা একদিনের জন্যও কি তুমি আমাকে ভালো বাস তুম এখনও বাসি কিন্তু তুমি যাও সুরেশদা দোহাই তোমার এখনই বাড়ির মালিক এসে পড়বে সর্বনাশ হবে আমি তাহার কাছে ঘেসিয়া গেলাম কিন্তু সে সরিয়া গেল না উত্তেজনা অধীর স্বরে বলিল যাবে না আমার গালে চুনকালি না মাখিয়ে তুমি যাবে না তোমার পায়ে পড়ি সুরেশদা এখনই সে এসে পড়বে তবু দাঁড়িয়ে রইলে আচ্ছা এবার যাও সহসা সে আমার ভস্য অধরে চুম্বন করিল এসো আমার হাত ধরিয়া ঘরের বাইরে টানিয়া লইয়া চলিল আমি হতভম্বের মতো চলিলাম খিড়কির দ্বার খুলিয়া দিয়া প্রমীলা বলিল আর কখনো এমন পাগলামি করো না যদি থাকতে না পারো চিঠি দিও ও আমার চিঠি পড়ে না কিন্তু এমনভাবে আর কখনও আমার কাছে এসো না মনে রেখো যত দূরেই থাকি আমি তোমারই আর কারোর নয় অন্ধকারে তাহার মুখ দেখিতে পাইলাম না কিন্তু মনে হইল সে উচ্ছ্বসিত কান্না চাপিবার চেষ্টা করিতেছে নিজের খিড়কির দরজা দিয়ে চুপি চুপি চোরের মতো বাহির হইয়া গেলাম কেঁচো খড়িতে সাপ বাহির হইল কিন্তু তবু চিরদিন অন্ধের মতো প্রতারিত হওয়ার চেয়ে এ ভালো প্রমিলার চুম্বন আমার অধরে পোড়া ঘায়ের মতো জ্বলিতেছিল তাহার কথাগুলা বুকের মধ্যে কাটিয়া কাটিয়া বসিতেছিল ইহ জন্মে আমাদের মধ্যে সব সম্পর্ক ঘুচে গেছে কিরূপ সম্পর্কের ইঙ্গিত এই কথাগুলোর মধ্যে রয়েছে বাস্তুম এখনও বাসি হা আমার সঙ্গে তবে এই তিন বৎসর ধরিয়া কেবল অভিনয় চলিতেছে আমি তোমারই আর কারণ নয় স্বামী তো শুধু বিলাসের সামগ্রী যোগাইবার যন্ত্র উফ এই নারী আধুনিকা শিক্ষিত নারী বন্ধুর গৃহে ফিরিলে বন্ধু জিজ্ঞাসা করিল কি হলো বিদুষী বৌ সন্ন্যাসী ঠাকুরকে কীরকম অভ্যর্থনা করল মুখের ছাই ধুইতে ধুইতে বলিলাম ভালো দাঁত কপাটি লেগেছিল মনে মনে বলিলাম লেগেছিল আমার স্থির করিলাম নাটুকে কাণ্ড ছোড়াছড়ি আমার জন্যে নয় প্রমীলা কতখানি ছলনা করিতে পারে আজ দেখিব তারপর তাহার সমস্ত প্রতারণা উদ্ঘাটিত করিয়া দিয়া বাড়ি ছাড়িয়া চলিয়া আসিব ভদ্রলোকে ইহার বেশি আর কি করিতে পারে ইহার পরেও যদি প্রমীলা তাহার আধুনিক কালচারের দর্প লইয়া বাঁচিয়া থাকিতে পারে তো পারুক রোহিণী গোবিন্দলালের থিয়েটারই অভিনয় করে আমি নিজেকে কলঙ্কিত করিব না বাড়ি গিয়া দাড়ির করা ধরিয়া নাড়িলাম প্রমিলা আসিয়া দাঁড় খুলিয়া দিল দেখিলাম তাহার মুখ প্রশান্ত চোখের দৃষ্টিতে গোপন অপরাধের চিহ্ন মাত্র নাই সে বলিল এরই মধ্যে স্টেশন থেকে এলে কি করে এই তো পাঁচ মিনিট হলো ট্রেন এলো আওয়াজ শুনতে পেলাম জুতো জামা খুলিতে খুলিতে বলিলাম তাড়াতাড়ি পা চালিয়ে এলাম তুমি একলা আছো প্রথমটা আমাকেও তো অভিনয় করিতে হইবে কিছু খাবে নাকি দুধ মিষ্টি ঢাকা দিয়ে রেখেছি না হে এসেছি টেবিলের উপরে আলোটা বাড়াইয়া দিয়া চেয়ারে বসিলাম শোবে না আলো বাড়িয়ে দিলে যে আমার সমস্ত ইন্দ্রিয় তাহার কণ্ঠস্বরে মুখের ভঙ্গিমায় দেহের সঞ্চালনে কোনো একটা নির্দেশক চিহ্ন খুঁজিতেছিল কিন্তু আশ্চর্য তাহার অভিনয় চক্ষের পলক তাহার মনের কথা ধরা গেল না এমনই করিয়াই এতদিন বন্ধ করিয়া রাখিয়াছে উফ বলিলাম আলো বাড়িয়ে দিলাম তোমার মুখ ভালো করে দেখব বলে সে গ্রীবাভঙ্গি সহকারে হাসিয়া বলিল কেন আমার মুখ তুমি এই প্রথম দেখছ নাকি বলিলাম না কিন্তু মুখ কি ইচ্ছে করলেই দেখা যায় আমার মুখ তুমি দেখতে পেয়েছো পেয়েছি এত রাত্রে আর হেয়ালি করতে হবে না শুয়ে পড়ো আমি আসছি পাশের ঘরে গিয়া অতি শীঘ্র বেশ পরিবর্তন করিয়া সে ফিরিয়া আসিল এখনও শৌনি শীতও করে না বুঝি আমি বাপু ছেলে মানুষ আর দাঁড়াতে পারবো না একটু হাসিল তারপর আমার হাত ধরিয়া টানিয়া বলিল হো গো এসো শুয়ে পড়ি এত ঘনিষ্ঠ এত অন্তরঙ্গ এই কথা কয়টি যে আমার হঠাৎ ধোঁকা লাগিল আগাগোড়া একটা দুঃস্বপ্ন নয়তো প্রমীলা শঙ্কিত চক্ষে চাহিয়া সে বলিল কি গো আত্মসংবরণ করিয়া বলিলাম না কিছু নয় শুয়ে পড়াই যাক রাত হয়েছে শয়ন করিবার পরে কিয়ৎকাল দুজনেই চুপ করিয়া রহিলাম পাশাপাশি শুইয়া দুইজন মানুষের মধ্যে কতখানি লুকোচুরি চলিতে পারে ভাবিলে আশ্চর্য হইতে হয় হঠাৎ প্রমীলা বলিল আজ সন্ধ্যের পরে কানুন বেড়াতে এসেছিল কানুন হ্যাঁ গো কানুন যাকে বিয়ের আগে এত ভালোবাসতে এখন মনেই পড়ছে না গম্ভীরভাবে বলিলাম ভালোবাসতুম না সে আমার ছেলেবেলার বন্ধু ওই হলো সে দু তিন দিন হলো বাপের বাড়ি এসেছে আজ এ বাড়িতে এসেছিল তার সঙ্গে অনেক গল্প হলো কি গল্প হলো তুমি কবে একবার কালিঝুলি মেখে ভূত সেজে রাত্রে তার শোবার ঘরে ঢুকেছিলে সেই গল্প বললে কি নীরব থাকিয়া বলিলাম আর কি বললে আরও অনেক গল্প আচ্ছা রাত দুপুরে সমত্ত মেয়ের ঘরে ঢুকেছিলে কেন বলো তো ভয় দেখাবার জন্য আর কোনো মতলব ছিল না মাথায় রাখ চড়িতেছিল প্রমীলা আমার খুঁত ধরিতে চায় কোন স্পর্ধায় অথবা ইহাও ছলনার একটা অঙ্গ গলার স্বরটা একটু উগ্র হইয়া গেল না তবে তুমি অন্য কিছু ভাবতে পারো বটে কেন আমি বিছানার উপরে উঠিয়া বসিলাম প্রমিলা কি তোমার সুরেশদা এখন কোথায় ক্ষীণস্বরে প্রমীলা বলিল সুরেশ দা হ্যাঁ সুরেশদা যাকে বিয়ের আগে এত ভালোবাসতে মনে পড়ছে না কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া প্রমিলা ধীরে ধীরে বলিল পড়ছে তাকে বিয়ের আগে ভালোবাসতুম এখনও বাসি স্তম্ভিত হইয়া গেলাম আমার মুখের উপরে কথা বলিতে তার বাঁধিল না দাঁতে দাঁত চিপিয়া বলিলাম তোমার এই সুরেশদা এখন কোথায় আছে বলতে পারো পারি তুমি শুনতে চাও বলো তোমার মুখেই শুনি প্রমীলা ঊর্ধ্বে অঙ্গুলি দেখাইয়া বলিল তিনি স্বর্গে স্বর্গে মানে প্রমীলা ভারী গলায় বলিল আজ সকালে বাবার চিঠি পেয়েছি সুরেশদা মারা গেছেন তুমি সুরেশদাকে পছন্দ করতে না তাই তোমাকে বলিনি হঠাৎ একটা উচ্ছ্বসিত দীর্ঘ নিঃশ্বাস ফেলিল সুরেশদা দেবতার মতো লোক ছিলেন আমাকে মার পেটের বোনের চেয়েও বেশি স্নেহ করতেন মাথাটা পরিষ্কার হইতে একটু সময় লাগিল প্রমীলা আমার গায়ে হাত রাখিয়া মৃদু হাস্যে বলিল এবারে ঘুমো তারপরে নিজের কথার পুনরাবৃত্তি করিয়া বলিল আর কখনও এমন পাগলামি করোনা মনে রেখো আমি তোমারই আর কারণ নয় শেষ হলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প জটিল ব্যাপার গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার